নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর। 2024 সাল পড়তে না পড়তেই কেন্দ্র সরকারের PM Kisan প্রকল্পের বড় সিদ্ধান্ত। PM Kisan প্রকল্পে ৬,০০০ টাকার পরিবর্তে কৃষকদের এবার দেওয়া হবে ৯,০০০ টাকা। তো PM Kisan প্রকল্পের এই ৯,০০০ টাকা কোন কোন কৃষকরা পাবেন এবং কবে থেকে এই টাকা কৃষকদের দেয়া হবে এবং PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ১৬তম কিস্তির টাকা কৃষকরা কবে পাবে, সমস্ত বিষয়ে আজকের এই ভিডিওটিতে জানাতে চলেছি। তো PM Kisan প্রকল্পের ১৬তম কিস্তির টাকা কবে পাবে এবং কোন কোন কৃষকরা এই ৯,০০০ টাকা পাবে, সমস্ত বিষয় তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। লোকসভা নির্বাচনের আগেই PM Kisan প্রকল্পে কেন্দ্র সরকারের বড় ঘোষণা। PM Kisan প্রকল্পের ৬,০০০ টাকার পরিবর্তে ২০২৪ সাল থেকে দেওয়া হবে ৯,০০০ টাকা। তোমাদের এর আগে ভিডিওতে আমি যেমনটা জানিয়েছিলাম যে PM Kisan প্রকল্পের ৬,০০০ টাকার পরিবর্তে এবার থেকে দেওয়া হবে ৯,০০০ টাকা, তো তেমনই তোমাদের কিন্তু PM Kisan প্রকল্পের টাকার পরিমাণ বৃদ্ধি করার বিষয়ে একটি বড়সড় নিউজ পত্রিকা তোমাদের কিন্তু এই বিষয়ে প্রকাশিত হয়েছে। তোমরা কিন্তু অনস্ক্রিনে সেই নিউজ পেপারটি দেখতেই পাচ্ছ। এখানে বলাই রয়েছে, কৃষকদের মন পেতে সম্মান নিধি প্রকল্পের টাকার বৃদ্ধি করতে চলেছে মোদী সরকার। ভোটের আগেই ফেব্রুয়ারিতে শেষ বাজেট, আনুষ্ঠানিকভাবে ভোট নয় অ্যাকাউন্ট, অর্থাৎ নতুন সরকার আসার আগেই পর্যন্ত খরচ চালানোর জন্য বাজেট পেশ হবে। তো বন্ধুরা, ২০২৪ সালে ফেব্রুয়ারি মাসে কিন্তু কেন্দ্র সরকারের বাজেট পেশ করা হবে। তো তারপরে বলেছে, কিন্তু সেখানেও প্রায় পূর্ণাঙ্গ বাজেটের আভাস দিয়ে নানান ধরনের ঘোষণা করতে চলেছে বলে জানা গিয়েছে। বিশেষত এইবার মোদির লক্ষ্য কৃষক, তাই এইবার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়াতে চলেছে বলে খবর। তো বন্ধুরা, ২০২৪ সালে ফেব্রুয়ারি মাসে কেন্দ্র সরকার যে বাজেট ঘোষণা করতে চলেছে তার মধ্যে বিভিন্ন ধরনের প্রকল্পের কথা কিন্তু ঘোষণা করতে পারেন। তো এর মধ্যে কিন্তু বিশেষত এবার কেন্দ্র সরকার PM Kisan প্রকল্পের যে কৃষকদের টাকার পরিমাণ বৃদ্ধি সেই বিষয়েও কিন্তু ঘোষণা করতে পারেন বলে এখানে কিন্তু খবরে জানানো হয়েছে। তো তারপরে বলা রয়েছে, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার উপরেও জোর দেওয়া হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এবার থেকে শুধু PM Kisan প্রকল্পের টাকার বৃদ্ধি করার নয়, এবার থেকে ফসল বীমার উপরও কিন্তু জোর দেওয়া হবে। তো তারপরে জানানো হয়েছে, একইভাবে সার্বিকীয় কৃষক মন্ত্রণালয়ের বাজেট বরাদ্দ বাড়াতে চলেছে বলে জানা গিয়েছে। চলিত আর্থিক বছরের চেয়ে বরাদ্দ প্রায় ৩৬ থেকে ৩৮% বাড়তে পারে। সব মিলিয়ে ২ লক্ষ কোটি টাকা ছাড়তে পারে কৃষক ও কৃষি মন্ত্রণালয়ের বাজেট। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে এবার থেকে ২০২৪ সালে কেন্দ্র সরকার ৩৬ থেকে ৩৮% টাকার পরিমাণ বৃদ্ধি করতে পারে বলে এমনটা কিন্তু এখানে জানানো হয়েছে। প্রায় 2 লক্ষ কোটি টাকা ছাড়তে পারে কৃষি ও কৃষি মন্ত্রণালয়ের বাজেট। তো তারপরে জানিয়েছেন, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখন কৃষকরা বছরে পান মোট ৬,০০০ টাকা, এটি বেড়ে কমপক্ষে ৯,০০০ টাকা হতে চলেছে। তো বন্ধুরা, এবার থেকে কিন্তু পিএম কিষাণ প্রকল্পে 2024 সাল থেকে ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা করতে পারে এমনটা কিন্তু এখানে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী যতই রেডিও বিরোধী হন না কেন, 24-এ ভোটে কৃষকদের মন পেতে তাদের হাতে বাড়তি টাকা তুলে দেওয়ার পরিকল্পনা চলছে। গোটা দেশে এখন ৯,৫৩,২৮,১৯৫ জন কৃষক জমির মালিকানা এই টাকা পান। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পে 2024 সাল থেকে কৃষকদের বাড়তি টাকা হাতে তুলে দেওয়ার জন্য কিন্তু পরিকল্পনা চলছে। অর্থাৎ ৬,০০০ টাকার পরিবর্তে কৃষকদের হাতে কিন্তু এবার বছর থেকে ৯,০০০ টাকা দেওয়ার কিন্তু পরিকল্পনা বর্তমানে চলছে। তো বর্তমানে ৯,৫৩,২৮,১৯৫ জন কৃষক কিন্তু বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের সুবিধা পান। তো তারপরে জানিয়েছেন, ফলে তাদের জন্যই লাগবে ৮৫,০০০ কোটি টাকা, যার জন্য চলিত অর্থবৎসরে বরাদ্দ হতে চলেছে ৬০,০০০ কোটি টাকা। এইভাবে ফসল বিমাও বাড়তে পারে ১৭% বরাদ্দ। চলিত অর্থবৎসরে বাজেট পিএম ফসল বিমা যোজনার বরাদ্দ হয়েছিল ১৩,৬২৫ কোটি টাকা। ফসল বিমা যোজনার কৃষকদের বিভিন্ন ফসলের নিরিখে ১.৫ থেকে ৫% প্রিমিয়াম দিতে হয়, বাকি দেয় সরকার। এছাড়াও বিভিন্ন ফসলের ক্ষেত্রে কৃষকদের দেওয়া হয়। অর্থাৎ বন্ধুরা, এবার শুধু পিএম কিষাণ প্রকল্পের টাকার বৃদ্ধি নয়, পিএম ফসল বিমা যোজনারও কিন্তু টাকার পরিমাণ বৃদ্ধি করা হবে। তো একাধিক ক্ষেত্রে কিন্তু কৃষকদের কেন্দ্র সরকার কিন্তু আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো তারপরে জানিয়েছেন, ন্যূনতম সহায়ক মূল্য যার সময় সময় বাড়াতে বাধ্য হয় সরকার, ফলে সেখানেও বরাদ্দ বাড়তে হবে। বাজেটের ক্ষেত্রে চলিত অর্থবর্ষে ১,২৫,০৩৬ কোটি টাকা পেয়েছে কৃষক মন্ত্রণালয়, এবার তা বেড়ে ২ লক্ষ কোটি টাকা হতে পারে। এই ব্যাপারে কৃষক মন্ত্রণালয়ের কাছে থেকে অর্থমন্ত্রকে নোটিশ পাঠানো হয়েছে। কৃষি এবং কৃষি কল্যাণের পাশাপাশি কৃষি গবেষণার ক্ষেত্রে বরাদ্দ বাড়াতে আর্জি জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা, শুধুমাত্র পিএম কিষাণ প্রকল্পের টাকার বৃদ্ধি নয়, একাধিক প্রকল্পের কিন্তু টাকার পরিমাণ বৃদ্ধি করার এখানে কোথাও জানানো হয়েছে। অর্থাৎ 2024 সালে লোকসভা নির্বাচনের আগে যেই কেন্দ্র সরকার বাজেট পেশ করবেন, তো সেখানে কিন্তু বড় সিদ্ধান্ত নিতে পারেন পিএম কিষাণ প্রকল্পে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে কৃষকদের হাতে ৬,০০০ টাকার পরিবর্তে ৯,০০০ টাকা দেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিতে পারেন। তো আপনারা সকলে জানেন, কৃষকদের যেমন পিএম কিষাণ প্রকল্পে প্রতি বছর ৬,০০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে, ঠিক তেমনই তোমাদের কিন্তু 2024 সাল থেকে কৃষকদের এবার থেকে 6000 টাকার পরিবর্তে দেওয়া হবে 9000 টাকা। এই 9000 টাকাটি তোমরা কিন্তু তিনটি কিস্তিতে পাবে। তোমরা আগে যেমন 6000 টাকাটি তিনটি কিস্তিতে পেতে 2000 2000 করে, ঠিক তেমনই তোমরা কিন্তু এই 9000 টাকাটি তোমরা তিনটি কিস্তিতে পাবে 3000 3000 টাকা করে। অর্থাৎ তোমাদের কিন্তু একটি কিস্তিতে যেমন 2000 টাকা করে দেওয়া হতো, এবার থেকে তোমাদের কিন্তু দেওয়া হবে একটি কিস্তিতে 3000 টাকা। তো কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট বড় একটি খুশি খবর। তো তোমরা বলতে পারো তোমাদের কিন্তু 2024 সাল থেকে পিএম কিষাণ প্রকল্পে তোমরা কিন্তু 3000 টাকা করে পেতে চলেছো। তো এবার আসি তোমরা পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা কবে পাবে। দেখো, ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের যে টাকা অর্থাৎ 15তম কিস্তির যে টাকা, সেই টাকা কিন্তু সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়েছে নভেম্বর মাসে। তো তোমরা যদি দেখো যে পিএম কিষাণ প্রকল্পের যে তিনটি কিস্তি দেওয়া হয়, তোমাদের কিন্তু 4 মাস অন্তর অন্তর এই টাকাটি দেওয়া হয়। তো সেই হিসাবে তোমরা যদি দেখো, তোমরা যে 15তম কিস্তির টাকা পেয়েছো নভেম্বর মাসে, তো 4 মাস অন্তর হলে তোমরা কিন্তু এই কিস্তির টাকা অর্থাৎ 16তম কিস্তির টাকা পাবে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে। তো পিএম কিষাণ প্রকল্পে সমস্ত উপভোক্তাদের জন্য বিরাট বড় খুশির খবর, পিএম কিষাণ প্রকল্পে 16তম কিস্তির টাকা তোমরা কিন্তু এবার থেকে 2000 টাকা নয়, তোমরা 3000 টাকা পেতে চলেছো। তো এই 3000 টাকা তোমরা পাবে ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে।